আন্দোলনের অন্যতম বজ্রকণ্ঠ গত জুলাই গণ অভ্যুত্থানে।
দেশে চলমান পরিস্থিতি নিয়ে নানা মহলে সমালোচনার মধ্যেই BNP নেতারা বলছেন, সংকট সমাধানে ঐক্যবদ্ধ থাকার বিকল্প নেই।
মানুষের সহনশীলতা ক্রয় সীমার ভেতরে আছে।
মঙ্গলবার ন্যাশনালিস্ট ডেমোক্রেটিক মুভমেন্ট NDM আয়োজিত ইফতার মাহফিলে লন্ডন থেকে ভার্চুয়ালি অংশ নেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman.
এখন এইটুকু আমরা রাজনৈতিক দলগুলো কিন্তু এইটার ব্যাপারে প্রস্তাবনা দিয়ে থাকি, দেওয়াটাই উচিত, দেওয়াটাই স্বাভাবিক।
তিনি বলেন, সমালোচনা করতে গিয়ে গণদাবি থেকে সরে এলে দেশের সব সম্ভাবনা শেষ হয়ে যেতে পারে।
কিন্তু জনাব চেয়ারম্যান NDM ববি হাজ্জাজ, অন্যান্য সকল নেতৃবৃন্দ এবং বাস্তবধর্মী সমালোচনা অবশ্যই করব একজন আরেকজনের, কিন্তু সমালোচনা করতে গিয়ে এমন পরিস্থিতিতে যাতে আমরা এসে না দাঁড়াই যেখানে আমরা জনগণের এই ইস্যুগুলোকে, দেশের এই ইস্যুগুলোকে আমরা অ্যাড্রেস করতে ভুলে যাব, আমাদের কাছে অন্য কিছু মুখ্য হয়ে যাবে, এগুলো গৌণ হয়ে যাবে।
জনগণের প্রয়োজনীয় বিষয় নিয়ে রাজনৈতিক বিতর্ক আয়োজনেরও পরামর্শ তার।
এটি যদি হয় তাহলে এই দেশের সম্ভাবনা সব শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যেতে পারে। এবং অবশ্যই এটি আমাদের এই ঘরে উপস্থিত কারোরই সেটি চাওয়া নয়।
এদিন বনানীতে সাংবাদিকদের সম্মানে আমরা BNP পরিবার আয়োজিত ইফতার মাহফিলে যোগ দেন BNP র স্থায়ী কমিটির সদস্য Mirza Abbas সহ দলের শীর্ষ কয়েকজন নেতা।
তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। এর মধ্যে বহু রিসার্চ হয়ে গেছে BNP নির্বাচনের উপর দিয়ে। এখানে BNP পরিবার পাশে দাঁড়িয়ে আপনারা
বলেন, স্বৈরাচার পালিয়ে গেলেও দোসররা বিভিন্ন জায়গায় বসে ষড়যন্ত্র করছে।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
সাংবাদিক ভাইদের বলবো, শুধু ব্যবসায়ী না, আপনার সচিবালয়ে খোঁজ নেন আওয়ামী দোসররা কীভাবে সেখানে মৌরসি পাট্টা নিয়ে বসে আছে। ওখানে আওয়ামী দোসররা আজকে অবস্থান নিয়েছে সচিবালয়, থানা, থানা পরিষদ, ইউনিয়ন পরিষদ, সমস্ত জায়গায় তারা অবস্থান নিয়েছে। সুতরাং আপনাদের উচিত হবে ওই সমস্ত খোঁজখবর সংগ্রহ করে দেশ এবং জাতিকে বাঁচানোর জন্য।
আলাদা অনুষ্ঠানে অংশ নিয়ে BNP র আরেক স্থায়ী কমিটির সদস্য Nazrul Islam Khan বলেন, নিজেদের মধ্যে ঐক্যের ফাটল ধরলে সুযোগ তৈরি হবে পতিত স্বৈরাচারের।
যে ঐক্যটা পরিপূর্ণতা লাভ করলো 2024 সালের জুলাই আগস্ট মাসে, এই ঐক্যটাকে টিকিয়ে রাখতে হবে। এই ঐক্যকে কোনোভাবে যদি বিঘ্নিত করা হয় তাহলে সেই সুযোগ নেবে পতিত স্বৈরাচার, পতিত ফ্যাসিবাদ।
একই দিন রাজধানীতে ভাসানী স্মৃতি সংসদ আয়োজিত এক অনুষ্ঠানে যোগ দিয়ে BNP র ভাইস চেয়ারম্যান Barkat Ullah Bulu বলেন, নির্বাচনে বিলম্বের কারণে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটলে অন্তর্বর্তী সরকার দায়ী থাকবে।
আপনার বাংলাদেশে গণতন্ত্র এবং বাংলাদেশ একটি স্বস্তি ফিরে আসবে।
শফিকুজ্জামান রুবেল, সময় সংবাদ, ঢাকা।
নয়।